এগুলো রাতপালি ডারবি সবারই একটা জিজ্ঞাসা রয়েছে বিশেষ করে ইস্ট বেঙ্গল সমর্থকদের দলের ক্যাপ্টেন মানে নিতু সরকার কি উপস্থিত থাকছে মাঠে না না আমাদের সমর্থকরা উপস্থিত থাকছে এটুকু আমি জানি সমর্থকরা উপস্থিত থাকলেই হবে আমরা নিমিত্ত মাত্র কেউ কখনো দায়িত্বে থাকি কখনো কাজ করি রোটেশন হয় এখন হয়তো আমরা অনেকে দায়িত্ব আছি করছি কিন্তু ম্যাচ প্লেয়ারদের বার করতে হবে ম্যাচ কর্মকর্তারা বার করতে পারে তো বিষ্ণুগল সবসময় পিছিয়ে থাকা বিষ্ণুগলের পাঁচজন প্লেয়ার ইঞ্জিওর এবার এইটাকে আমাদের খেলোয়াড়দের ক্যাশ করতে হবে ঠিক ক্যাশ করতে পারলে ম্যাচটা ভালো রেজাল্ট হবে সেলিস কি ওই সময় থাকছে ডাক আউটে ডাক আউটে থাকছে কিনা তো কোচ ঠিক করবে সেলিস পৌঁছে যাবে ফ্লাইট যদি অন টাইম থাকে আর আপনি যাচ্ছেন আমি তো বললাম আমি যাচ্ছি আমার কোচ একটু আগেও আমাকে বলল আমি দেখছি হঠাৎ আমি যাব না বলেই ঠিক ছিলাম আমাদের এখানে অনেকগুলো কাজটা ছিল আমার সেক্রেটারি অর্ডার মানতে হয় অ্যাক্সিডেন্টের অর্ডার মানতে হয় তারা কিছু জব দেয় সেগুলো করতে হয় তো সেগুলো নিয়েই তো বেঁচে থাকতে হবে চেষ্টা করবো যেতে ও বলছি যখন দেখছি আমি চেষ্টা করবো আমরা

আমরা এই ক্রুয়াল ভেবে যদি মাঠে নামে লড়াই হবে তাতে যে জিতবে জিতবে